নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo গোপাল শাসমল। সাত পাকিয়ার গগন শাসমলের ছেলে গোপাল গিয়েছিল জেলে। একদিন ছাড়া পেয়ে বাড়ি ফিরল। জেলে যাওয়ার সময় তার বাড়িতে ছিল মন পঁচিশেক ধান, দুটো বলদ, একটা গরু, পুঁই মাচা, লাউ মাচা আর তিনটে সজনে গাছ। বাড়ি ফিরে দেখল ধান মোটেই নেই, একটা বলদ নেই, গরুটা নেই, পুঁই মাচায় নেই পুঁই, আর লাউ মাচায় নেই লাউ। সজনে গাছ তিনটে আছে। সজনে গাছ তিনটির বয়স প্রায় গোপালের সমান। গাছগুলির অনেক ডাঁটা আর আঠা গোপাল খেয়েছে। জেলে যাওয়ার সময় পর্যন্ত ডাঁটার চচ্চড়ি এবং ছেলে মানুষ থাকার বয়সটা পর্যন্ত আঠা। আটপেতা ভাত খেয়ে এই 30 বছর সে জমাট বাঁধা সজনে আঠা সংগ্রহ করে করে চিউইংগামের মতো চিবোতে চিবোতে অনেকক্ষণ ধরে কেবল এই কথাটাই ভাবল যে জেল ফেরত ছেলেকে আধপেটা ভাত দিতে মা উপোস দিয়েছে আর বোনকে না খাইয়ে রেখেছে। এ তো ভালো কথা নয়, এর চেয়ে জেলে থাকাই যে ভালো ছিল। তারপর গাঁ ঘুরে আসতে বেরিয়ে ক্ষণে ক্ষণে তার স্বাদ হতে লাগলো পথের ধুলায় কিংবা কাঁটা বনে মাথায় হাত দিয়ে বসে পড়ে। গাঁ প্রায় উজাড় হয়ে গিয়েছে তার অনুপস্থিতির সময়টুকুর মধ্যে। বেঁচে আছে যারা তারাও জীবন্ত নয়, খুব বেশি জীবন্ত কোনোদিনই ছিল না, কিন্তু যেটুকু ছিল তাতেই দলাদলি, ঝগড়াঝাঁটি, পূজা পার্বণে উৎসব, এমনকি সময় সময় মারামারি কাটাকাটিও করেছে গাঁয়ের লোক। আজ সকলে ধীর স্থির শান্ত সুবোধ মানুষ। চোখে হতাশার পর্দা, চলনে হতাশার ভঙ্গি, কথায় হতাশার লম্বা টান। প্রতিটি মানুষ যেন আর কেন, কি আর হবে, সব মায়া, মরা ভালো ইত্যাদির ক্ষীণ প্রাণবন্ত প্রতীক। ঘরে ঘরে ম্যালেরিয়া আর প্যাঁচড়া, এত ব্যাপক না হলেও অন্য রোগেরও ছড়াছড়ি। এমন প্যাঁচড়া গোপাল জীবনেও কখনো দেখেনি। যাকে ভালো করে ধরেছে তার হাড়ে লাগানো মাংসটুকু পর্যন্ত যেন খসে খসে পড়ছে। গফুর আর বনমালীকে দেখে প্রথমে সে ভেবেছিল এ বুঝি কুষ্ঠ বা ওই ধরনের কোনো ব্যারাম। ভূষণের কাছে সে রোগের নামটা শুনল। ভূষণের হাতে ও পায়ে প্যাঁচড়া হয়েছে। ভূষণ গোপালের মামা, বয়স পেরিয়ে গেছে 50, কিন্তু আরও বুড়ো দেখায়। একটি ছেলে আর তিনটি মেয়ে। সামান্য কিছু লেখাপড়া শিখেছিল। জোতদার কানাইয়ের কাছে 20-22 বছর কাজ করার অবসরে আবার সব ভুলে গেছে।
না কাজ নেই। অসুখে ভুগলাম 2 মাস, তারপর হাতে পায়ে হলো এই প্যাঁচড়া, ভাগিয়ে দিয়েছে। আজ শুধু বুড়ো নয়, ভূষণকে কেমন অদ্ভুত দেখায়। মাটির দেয়ালে ঠেস দিয়ে পা দুটো ছড়িয়ে দুহাতের থাবা উঁচু করে তার বসার ভঙ্গিটা পাছা পেতে বসা বুড়ো ভালুকের মতো। থ্যাবড়া মুখটা এমন লম্বাটে হয়ে গেছে, দুপাশ থেকে যেন পিষে দিয়েছে কোনো জোরালো পেষণ যন্ত্র। নগা কিছু করছে না? ঘানি টানছে। তুই একদিন করে এলি, আমায় ছাড়িয়ে দেওয়ার কানাইয়ের ওপর চটে ছিল। সীতু রাখাল বদ্যি আর কটা ছোঁড়াকে নিয়ে কেনালে কানাইয়ের চালের নৌকা ধরিয়ে দিতে গেছিল বাহাদুরি করে। ফাটা মাথা নিয়ে ডাকাতির চার্জে জেলে গেছে। ব্যাটা কুপুত্র চণ্ডাল, দুবেলা খেতে পাবার মতলব ছিল ব্যাটার। ভূষণের মেয়ে রতন এসেছিল একখানা তাঁতের কাপড় পরে। কি বলছো বাবা, দাদা গেল তোমার জন্য শোধ নিতে, তুমি বলছো তার মতলব ছিল? খেতে পাবার জন্য কেউ জেলে যায়? বলে সে হাঁটু বাঁকাবার যন্ত্রণায় মুখ বাঁকিয়ে গোপালের পায়ে ঢিপ করে প্রণাম করল। গোপাল এসে মামাকে প্রণাম করেনি। যাবার সময় ভূষণের পায়ের পাতার আধা তফাতে মাটি ছুঁয়ে এসে প্রণাম সারল। পথে নেমে জোদ্দার কানাইয়ের বাড়ির দিকে হাঁটতে হাঁটতে গোপাল ভাবে, পৃথিবীতে যা সব ঘটছে তা তার বোধগম্য হবে না। 20 বছরের বেশি যে কাজ করে এসেছে, সে 2 মাস অসুখে ভুগে অশক্ত হয়ে পড়ায় কানাই তাকে ভাগিয়ে দিল। কেবল তাও তো নয়, এক যোজন দূরের হোক, কানাইয়ের সঙ্গে একটা সম্পর্কও যে তার আছে ভূষণ মামার, যে সম্পর্কের জোরে তাঁরও অধিকার আছে কানাইকে বড় মামা বলার। জোদ্দার কানাইয়ের বাড়ির কাছে এসে কান্নার আওয়াজ শুনে গোপাল থমকে দাঁড়িয়ে পড়ল। গায়ে পা দেবার পর এই কান্নার শব্দে যেন তার নিজস্ব একটা অদ্ভুত স্তব্ধতার আবেষ্টনী ভেঙে পড়ল এতক্ষণে। বেলা যখন খতম হয়ে এসেছে। এখন তার খেয়াল হলো গাঁয়ের এতগুলি নারী পুরুষের বুক ভরা শোক কান্নায় রূপ পায়নি, কান্না সে শোনেনি গায়ে এসে। মৃত্যুপুরীর নীরবতাকে এতক্ষণ সে অনুভব করেছে, কিন্তু কতগুলি জীবন্ত কঙ্কাল চোখে পড়ায় সে অনুভূতিকে বুঝতে পারেনি। অথচ এ অনুভূতি তার কত চেনা, কতবার জনহীন শ্মশানে তার হৃদয় মনে অভিজ্ঞতা অর্জন করেছে। দাওয়ায় বসে কানাই আকাশ বাতাসকে শুনিয়ে অদৃষ্টকে শাপ দিচ্ছিল। গোপাল প্রণাম না করায় চটে গেলেও শ্রোতা পাওয়ায় সে খুশি হল।
তার ছেলের আজ ফিট হয়েছে। 2 বছরে 13,000 টাকা উপার্জন করেছে এমন সোনার চাঁদ ছেলে। কোনো বিশেষ অপদেবতা বা অপদেবী নজর দিয়েছে সন্দেহ নেই, কিন্তু কেন এই নজর দেওয়া? এত ধম্মকম্ম পূজা অর্চনা করার পর 24 ঘন্টা ভয়ে ভাবনায় দিন কাটাবার জন্য হবে বা? শশী একটু ভয়ে কাতুর তো বটে। কিসের ভয় ভাবনা? সবিষয়ে কানাই শুধোই। এই ধরা টরা পড়ে জেলে যাবার ভয়, চোরাই কারবারে ভয় তো আছে। কচু আছে, হাজার হাজার লোক করছে না ও কারবার। তুই বাঁদর জেল খাটিস, ওর জেলের ভয়টা কিসের? থেমে গিয়ে কানাই থুতনিটা ঘন ঘন এপাশ ওপাশ নাড়ে আর লোমবহুল বুকে বাঁ হাতের তালু ঘষে। অম্বলের জ্বালায় জ্বলে যাচ্ছে বুকটা। সুধাময়ী এসেছে আজ। বটে নাকি? বেশ। এসে মানে আমি আনাইছি, এছে এনে ফেলে দিয়ে গেছে আমার বাড়ি। বেয়াই বেটা জানিস গোপাল, বজ্জাতের ধাড়ি। গোপাল খবরটা শুনেছিল। কানাইয়ের মেয়ে সুধার বিয়ে হয়েছিল গত বছর আশ্বিন মাসে। এবছর কার্তিকের গোড়ায় সে প্রসব হতে এসেছে বাপের বাড়ি। জামাই এসে রেখে গেছে। হুঁকো এসেছিল। কানাই হুঁকো টেনে কাশে আর বলে, পেটে তিনবার লাথি মেরেছে, নক্তে ভেসে যাচ্ছে পৃথিবী, তাই ফেলে রেখে গেল হারামজাদার দল। এখন আমি ডাকবো ডাক্তার কবরেজ, টাকা খসাবো মুঠো মুঠো। মরবে জানি, তবুও সব করা চাই। কেন বাবা তিলে তিলে দগ্ধে মারা কেন বাপু? মরণ সংবাদ দিলেই তো হতো একেবারে। ডাক্তার এনেছেন কাকে? মধুকে দিয়ে ঝাড়ফুঁক করিয়েছি, ওর গাছগাছরা অবাধ্য। ভীমের মাকেও আনিয়েছি, ও বড় ভালো দায়, এ কাজ করে চুল পেকে গেছে। গোপাল শোনে আর ভাবে কানাইয়ের বাড়ি কেন এসেছিল। সন্ধ্যা ঘনিয়ে এলে হঠাৎ উঠে এসে বিদায় নেয়। কানাইয়ের বাড়ি থেকে বেরিয়ে জীবনে প্রথম নিজের বিরুদ্ধে নালিশ করে গোপাল নিজেকে ধিক্কার দেয় ভূষণের বাড়ির কাছে পৌঁছানো পর্যন্ত। সুধার রক্তে পৃথিবী ভেসে যাচ্ছে। ভীমের 70 বছরের বুড়ি মা যে কানে কম শোনে, চোখে কম দেখে, সে সুধাময়ীকে মারছে। এই রোমাঞ্চকর দৃশ্য তার মনে কেটে কেটে বসে গিয়েছে। অথচ দুঃখ বেদনার বদলে সে অনুভব করছে সন্তোষ। যা হওয়া উচিত এ যেন তাই হয়েছে। নিয়ম রক্ষা, নীতির সম্মান বজায় থেকেছে। কানাই কষ্ট পাক, তাতে পরম তৃপ্তিবোধ হোক। ততখানি হিংসুটে ছোট লোক হতে জেলখাটা গোপালের আপত্তি নেই, কিন্তু কানাইকে শাস্তি দেবার জন্য সুধাময়ীর রক্তে পৃথিবী ভাসিয়ে দেওয়ার মতো অমানুষ হওয়া কি তার উচিত?
গায়ের অনেকের বাড়ি ঘুরেও কার কজন আপনজন না খেয়ে মরেছে শুনেও ভূষণ মামার সঙ্গে আলাপ করে সুধাময়ীর জন্য ব্যথাবোধের অক্ষমতায় গোপাল কাবু হয়ে রইল। ভূষণের বাড়ির কাছে যখন সে পৌঁছালো, সন্ধ্যা উতরে গেছে, চাঁদ বুঝি উঠবে মাঝরাতের কাছাকাছি। আকাশের কুয়াশায় তারাগুলো ম্লান, অন্ধকার ঘন হয়ে এসেছে। ভূষণের মেয়ে রতন সেই অন্ধকারের ভেতর থেকে এসে গোপালের হাত ধরল। চাল এনেছ তো? আগে চাল দেবে, তবে ছুতে দেব। মায়েরই বলছি কানাইবাবু। হুশ করে একটা শ্বাস টানার শব্দ হলো। কে কে তুমি? প্রশ্ন না করেই রতন তাকে ছেড়ে দিয়ে মিলিয়ে গেল অন্ধকারে। তখন আবার গোপাল টের পেল পথ নির্জন। সন্ধ্যার খানিক পরেই এত বড় গাঁয়ের মৃত জনহীনতায় একা সে জীবন্ত মানুষ দাঁড়িয়ে আছে দায়িক হয়ে। সুধাময়ীর কথা সে ভুলে গেল। রতনকে সে বড় স্নেহ করত। আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।